তো আমরা কি এখানে মানুষ নাকি আমরা না কি হচ্ছে আমরা বাস করছি?
গ্রামের নাম কি?
সুরানারায়ণপুর।
বৃষ্টি হলে রাস্তা তো কাদা হবেই, এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে? হয়তো এমনটাই ভাববে নেতারা এই video দেখার পরে। শুধু দাসপুর নয়, রাজ্যের আনাচে কানাচেই এই ধরনের রাস্তার দেখা মিলে। রাস্তাগুলো যে একেবারেই ব্যবহার হয় না বা এগুলি দিয়ে মানুষ যাতায়াত করে না, সেটা বললে কিন্তু একদমই ভুল বলা হবে। প্রতিনিয়তই এই সমস্ত রাস্তাগুলি দিয়ে মানুষের যাতায়াত হয়ে থাকে। বর্তমানে যেই রাস্তার ভিডিওটি আপনারা দেখছেন, এটি দাসপুরের রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার সুরানয়নপুর গ্রামের একটি রাস্তার দৃশ্য। 10 থেকে 15টি পরিবার, অন্ততপক্ষে 100 জনের বসবাস এই রাস্তার অপর প্রান্তে। তাদেরকে প্রতিনিয়তই এমন বেহাল রাস্তা দিয়েই যাতায়াত করতে হয়। অথচ এরই মাঝে রাজ্যের 3 দফায় পথশ্রী প্রকল্পের কাজ হয়ে গিয়েছে, তবুও বাদ রয়ে গিয়েছে এই রাস্তা। কিন্তু কেন কেন এই রাস্তা বাদ রয়েছে তার সদুত্তর কারও কাছে নেই। না উত্তর রয়েছে স্থানীয় মানুষদের কাছে, না উত্তর আছে নেতাদের কাছে। অথচ ভোট আসলেই দিব্যি বাড়ি বাড়ি পৌঁছে যায় নেতারা ভোট চাইতে, কিন্তু তারপরে রাস্তা কেমন আছে, আদেও সেই রাস্তাটা চলাচলের যোগ্য কিনা সেই বিষয়ে খোঁজখবর কেই বা রাখে। এভাবে যে আরও কতদিন তাদেরকে কাদা ঘেঁটে যাতায়াত করতে হবে তার সঠিক উত্তর কারোর জানা নেই। নেতাদের 5 বছরে একবার দরকার হলেও যারা এই এলাকায় বসবাস করেন তাদের তো প্রতিনিয়তই দরকার। তাই নেতারা ওই রাস্তায় না গেলেও তাদেরকে কিন্তু প্রতিনিয়তই ওই কাদা ঘেঁটেই রাস্তায় পারাপার করতে হবে।
তার মানে কোনো সুরাহা হয়নি পঞ্চায়েত।
কবে হবে পাকা রাস্তা সেই বিষয়ে কোনো উত্তর নেই।
সকালে পূর্ণ রাস্তা এটা এখন মোটেই হচ্ছে নি, আর যত লাস্টে রাস্তা সেই রাস্তা সেগুলো হয়ে যাচ্ছে। তো আমরা কি এখানে মানুষ নাকি আমরা না কি হচ্ছে আমরা বাস করছি?
গ্রামের নাম কি?
সুরানারায়ণপুর।
আর কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে?
হ্যাঁ, রাজনগর অঞ্চল, 2 নম্বর অঞ্চল।
আচ্ছা, কি সমস্যা কি আপনার? দাবিটা কি আপনাদের?
দাবি হচ্ছে যে আমাদের রাস্তাটা হচ্ছে না কেন?
আচ্ছা,
আমরা বারবার বলেছি, আমরা সংশোধন বলেছি, অনেকবার সংশোধন হয়েছে, তাই আমরা আলোচনা করেছি, বলেছি আমাদের কিছু হচ্ছে না, এটা বেড়াতে পারছি না। এইসব অবস্থা আরও দুর্যোগ হলে কী হবে অবস্থা? এখন যাচ্ছি আমরা রাস্তা চাই, মানে এই মমতা ব্যানার্জি ঢালাই চাই রাস্তাটা। এটা বহুদিন থেকে স্যাংশনও হয়ে আছে, হবে কবে?
হ্যাঁ, হবে কবে?
স্যাংশন তো অনেকবার হয়ে আছে, তেঁতুলতলা পর্যন্ত আমাদের।
আস্তে আস্তে বলা হচ্ছে। এটা সুরানারায়ণপুর গ্রামের পশ্চিম পাড়া, যাকে মাঝিপাড়া বলে সবাই চেনে। রাস্তার বেহাল দশা, দীর্ঘ 15 বছর 20 বছর সরকার এসেছে, কিন্তু রাস্তা মেরামত আজ পর্যন্ত হয়নি। যেটা আগে প্রয়োজন সেটা না হয়ে যেটা আগে খুব দরকার নেই সেটা হয়ে গেছে আগে। সে রাস্তা আমাদের তাড়াতাড়ি দ্রুত সময় যাতে রাস্তা হয় সেই জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। পঞ্চায়েত শুধু বলছে এবারে হয়ে যাবে, এবারে হয়ে যাবে, আজ 15 বছর হয়ে গেছে, রাস্তার এখনও কোনো ব্যবস্থাই হয়নি। রাস্তার দশাটা একবার দেখুন।
এই রাস্তায় তাও কতজনের বাস হবে?
গরু বাছুর যাচ্ছে, 100 লোক যাতায়াত করছে, 100 লোক, এবং গোটা পাড়ার।
100-150 লোক যাতায়াত করছে, পাটিলার চলছে, গরু বাছুর সব চলছে এখান দিয়ে, গরু বাছুর পাটিলার সব চলছে এখান দিয়ে।
হ্যাঁ, সব সকল সব
স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার।
পঞ্চায়েতকে জানানো হয়েছে, পঞ্চায়েত বলছে এবার হবে, এইবার হবে, সামনে ভেটিং হচ্ছে, এই লোক আসছে, হয়ে যাবে। আর যেটা প্রয়োজন নেই তার আগে সেই রাস্তা হয়ে গেছে।
আচ্ছা, তার মানে কোনো সুরাহা হয়নি পঞ্চায়েতকে জানিয়েও?
না, কোনো পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি, তার আগে অন্য রাস্তা বের হয়ে গেছে। যে রাস্তা প্রয়োজন কম সেই রাস্তা হয়ে গেছে, সেটা পরে করলে হতো।
আচ্ছা, গ্রামের নাম সুয়ানারায়ণপুর, রাজনগর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
গ্রামের নাম সুরানপুর, রাজনগর অঞ্চল, দাসপুর থানা।
ঠিক আছে।
ছানাপোনারা স্কুল যেতে।